ঢাকা ৮ আসনের আমাদের অভিভাবক বিএনপির মনোনীত প্রার্থী, যাকে আমরা বারবার পেয়েছি, যার বাসায় যেতে আমাদের কোনো সমস্যা হয় না, যার কাছে যেতে আমাদের কোনো সমস্যা হয় না, আমাদের অভিভাবক আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে নির্বাচিত হবে জননেতা মির্জা আব্বাস ভাই এখন কথা বলবে। জনাব মির্জা আব্বাস ভাই কথা বলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এলাকার সম্মানিত মুরব্বিয়ান, প্রিয় ভাইরা, মঞ্চবিষ্ট ঢাকা মহানগরীর সাবেক ডেপুটি মেয়র আব্দুল সালাম, আমার বাদিকে আছে এই স্কুলের প্রতিষ্ঠাতা সাত্তার সহ এলাকার নেতৃবৃন্দ, আমার সামনে প্রিয় মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। খুব সংক্ষিপ্ত সময় আমাদের আজকের এই মিটিং, এই সহ মত বিনিময় সভা ছিল। আসলে আপনাদের কাছ থেকে কথা শুনে আর বক্তব্য রাখতে পারলে ভালো হতো, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে আমার একটা জরুরি মিটিং পড়ে গেছে হঠাৎ করেই আমাদের পার্টির চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সঙ্গে, এই জন্য আমাকে যেতে হবে ওখানে। তো আজকে অনেক কথা বলা গেল না, বক্তব্য বেশি কিছু নাই। স্পষ্টত হলো অনেক কথা বলার পরে যে কথাটা সমস্ত বক্তারাই বলবেন, সমস্ত ভোটার এরা প্রার্থীরা বলবেন, অনেক কথা বলার পরে বলবেন, কিন্তু আমি সেই কথা আগেই বলে ফেলি। সামনে নির্বাচন তো আছে, নির্বাচনে আমি একটা ভোটের জন্য আপনাদের কাছে আসছি। আপনারা আগামী নির্বাচন দয়া করে আমাকে একটা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। বিগত দিনে আমি যেমন আপনাদের পাশে ছিলাম, আগামী দিনও থাকব। আরামবাগ, ফকিরাপুল, মতিঝিল কিংবা কলোনি, বাংলাদেশ কলোনি, বাংলাদেশ কলোনি, গোপীবাগ, এই সমস্ত এলাকাগুলো আমরা একেবারে এক সূত্রে গাঁথা, আত্মীয়তার সূত্রে গাঁথা। এখন আপনি আমাকে বলতেই পারেন যে ভাই আপনি আপনার আত্মীয় আমি কেমনে হইলাম, আমার তো সম্পর্কই তো নাই, ঠিক না? কথা তো ঠিক। তা আমি এখানে একটা ছোট্ট একটা গল্প বলি আপনাদের। আমার ঠিক বাড়ির পাশে একই বাউন্ডারিতে এক ভদ্রলোক থাকতো, আমাদের সঙ্গে প্রায় পাশাপাশি 25 বছর ভদ্রলোক আমাদের সঙ্গে থাকছেন। যুবক বয়সে এসেছিলেন, বার্ধক্য সময়ে একদিন হঠাৎ করেই আমাকে ডাকলেন। আমি ছোট ছিলাম, আমরা সাহেব, আমি তো চলে যাচ্ছি, দয়া করে আমাকে। আমি বললাম যে ভাই আপনার আত্মীয় কীভাবে হলাম? তো লোকটা খুব শিক্ষিত ছিল। হ্যাঁ, আপনি আমার প্রতিবেশী, খুব নিকটতম প্রতিবেশী, পাশে থাকেন, এটা ঠিক। আত্মীয় কীভাবে হলেন আমি কিন্তু জানি না, এটা একটু বলবেন? বলি রক্তের সঙ্গে যা সম্পর্ক আছে সেটা হলো রক্তের বন্ধন, রক্তীয়। আর আত্মার সঙ্গে যা সম্পর্ক আছে সে হলো আত্মীয়। তো আপনাদের সঙ্গে পাশাপাশি থাকতে গিয়ে বহুবার আপনাদের বাড়ি থেকে যখন আমার বাসায় পানি থাকতো না, পানি আনছি। যখন আমার কোনো অসুবিধা হতো আপনাদের বাসা থেকে এটা আনছি সেটা আনছি বিভিন্ন সময়। তো আজকে 25 বছর হয়ে গেল। এই 25 বছরে আপনাদের সঙ্গে আমার একটা আত্মার সম্পর্ক হয়ে গেছে, তাই আপনাদেরকে আমি আত্মীয় ভাবি। তো আমিও বলতে চাই যে এই এলাকার যে জনগণ, এই এলাকার যে মানুষ, হতে পারে আমি তো ভালো মন্দ মিলে মানুষ, তাই না, দোষী গুণে মানুষ। হতে পারে অনেকে আমার কাছ থেকে কষ্ট পেয়েছেন, হতে পারে আমার কাছ থেকে অনেক উপকৃত হয়েছেন। যারা কষ্ট পেয়েছেন তারা জোর গলায় বলেন যে আপনি যে আব্বাস সাহেব এই আমার সঙ্গে এই ব্যবহার করেছে। আবার যারা উপকৃত হয়েছেন তারা চুপ করে থাকেন, কোনো কথা। তারা আছে আমার পাশে বসা, ওই যে সামনে আছে ইয়ে আমাদের কি নাম, রফিক। অনেকেই চিনি, অনেকে চিনি না। এরা কিন্তু আমরা একসময় এক স্কুলে পড়েছি, এক মাঠে খেলাধুলা করেছি, আবার এক মাঠে এখানে রহিম ভাই নাই, সালাম ভাই বড় ভাই আগে এলাকার কমিশনার ছিলেন। তো আমি রহিম ভাই সালাম একই স্কুলে পড়েছি, আবার সাত্তার আমি রফিক একই স্কুলে পড়েছি, সিদ্ধেশ্বরী স্কুলে একটা সময় ছিল। গাফার, সরি গাফার বলতো, গাফার কই আছে রে? তো যাই হোক, তো ওই যে বসে বসে পিছনে। তো এই যে আমি নাম ধরে কিছু লোকের কথা বললাম না এখানে, আপনাদের সামনে এমন কোন প্রার্থী আগামীতে আসতে পারবে না যে এলাকার কোন লোক সমাজের নাম ধরে ডাকতে পারবে, কথা বলতে পারবে, কেউ কেউ নাই। এটা আমার গর্ব। আমি অহংকার করবো না, মুসলমানদের অহংকার করা নিষেধ। আমি অহংকার করছি না, অহংকার করবো না। কিন্তু এই এলাকার মানুষের প্রতি আমার একটা দাবি আছে, একইভাবে এই এলাকার মানুষেরও আমার প্রতি একটা দাবি আছে। আপনারা একটু মনে করে দেখবেন, আচ্ছা আপনারা কি আমার বাড়িটা চেনেন? একটু কথা বলবো না কেউ, আমার যারা কর্মী আছে তারা কোনো কথা বলবেন না। আমার বাড়ি সবাই চেনেন? আপনারা চিনেন? অন্য প্রার্থী যারা আছে ওরা কোথায় থাকে বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। অন্তত যারা আমার বাড়ি চেনেন না তারা বলতে পারবেন যে আমি মির্জা আব্বাস সাহেব শাহজাহানপুরে থাকি। হ্যাঁ, আমি শাহজাহানপুরে থাকি। ওখানে আমার জন্ম, আমার দাদার জন্ম, আমার বাবার জন্ম, সকলের জন্ম ওখানে একই জায়গায়। আমার বাড়ি কিন্তু পরিবর্তন হয় নাই। এমনকি আমি 3বার মন্ত্রী হয়েছি, মন্ত্রী হওয়ার পরে কিন্তু আমি শাহজাহানপুর ছাড়ি নাই।
হাঁটু পানিতে যখন বাড়িটা ডুবে গেছে বন্যার পানিতে, তখন কিন্তু মন্ত্রীপাড়ায় আমি যাইনি, আমি এই বাড়িতেই ছিলাম। কারণ আমার এলাকার লোক পানিতে ডুবে যাবে, আমি মন্ত্রীপাড়ায় গিয়ে থাকবো, এটা হতে পারে না। আমি এই এলাকার মানুষের সঙ্গে একাত্ম হয়ে পানি সরানো, বন্যা পানিতে সরানো যায় না, তারপরও আমি সুখ দুঃখ ভাগ করে নিয়েছিলাম। আমি মন্ত্রীপাড়ায় কখনো যাইনি, এটা আমার রেকর্ড নাই, হিসাব করে দেখতে পারবেন আমি যাইনি। কারণ যাতে এলাকার লোকেরা আমাকে যখন তখন ডাক দিলে পায়, এই কারণে আমি যাইনি। মন্ত্রীপাড়ায় গেলে আপনার পাইতেন না, আমাকে পাবেনও না। তো আমি এমন একটা জায়গায় থাকি, যদি কেউ আপনার গালিও দিতে চান আমাকে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি যাওয়া যাবে। আর যদি কেউ আমাকে ভালো একটা কিছু করতে চান, তাও খুব তাড়াতাড়ি যাওয়া যাবে। অথবা আপনারা ডাকলে আমি চলে আসবো, হাজির হবো আমি এখানে, কোনো অসুবিধা নেই। তো প্রিয় ভাইরা, এখন আমাকে ভোট দেবেন, আমি ভোট চাইলাম প্রথমেই, কেন দেবেন আমি এটা একটু বললাম, আমার দাবিটা বললাম। মনে করেন না যে আমি অর্ডার দিচ্ছি, অর্ডার না, এটা আমার দাবি এই এলাকার ছেলে হিসেবে। আমি বাইরে থেকে আসিনি, এলাকায় বড় হয়েছি, আমি সকলের সঙ্গে মিলে ঝিলে বড় হয়েছি। আমার সমবয়সী এখানে খুব একটা কেউ নাই। সাত্তার আমার চেয়ে বোধ হয় 2-3 বছরের বড়, গফফার সমান হতে পারে, রহিম ভাই আমার বড়। তো এখন কিছু রাজনৈতিক কথা বলি। সালাম বলেছে, আমি একটু কিছু এর মধ্যে যোগ করি। অনেকগুলো দল যারা আপনার এখানে আমার মুরব্বীরা আছেন, তারা আবার কিছু মনে করেন না। অনেকগুলো দল সুন্নতি লেবাস পরে একসঙ্গে হয়েছে BNP কে ঠেকাও, BNP ঠেকাও শুরু করেছে তারা। কি কারণে ভাই? অপরাধটা কি BNP? BNP তিনবার ক্ষমতায় ছিল, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রী হয়েছিলেন। আপনাদের মনে আছে? অনেকের মনে থাকার কথা। তখন আপনারা কেমন ছিলেন বলেন তো? তখন এই দেশটা ভালো ছিল, অন্তত আওয়ামী লীগের সময় যা ছিল তার চেয়ে অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল। আমাদের বর্ডার সুরক্ষিত ছিল। আজকে আমাদের বর্ডারে ঢুকে মানুষ মেরে নিয়ে যায়, অথবা ঢুকে মানুষ ধরে নিয়ে পারে নিয়ে মেরে ফেলে। এই সরকার কিংবা আওয়ামী লীগ সরকার প্রতিবাদ করে নাই। এগুলো থেকে আমাদেরকে রক্ষা পেতে হবে। আমাদের একটা দল বলেই ফেললো, ভারত আমাদের প্রতিবেশী বন্ধু। আমি ভারত তো প্রতিবেশী বন্ধু আমি বললে তো হবে না, ভারতকে তো বলতে হবে যে হ্যাঁ বাংলাদেশ আমাদের বন্ধু।
আমরা বলবো বন্ধু, আর ওরা আমাদেরকে এসে গুলি করে মানুষ মারে পাখির মতো, এটা তো হয় না। ওই বন্ধুত্ব আর কোনো প্রয়োজন নাই তো। সমতার ভিত্তিতে, সম্মানের ভিত্তিতে বন্ধুত্ব হতে পারে, কোনো অসুবিধা নাই। কিন্তু তোমরা মারবা, আমরা গুলি খাবো, আমরা কোনো কথা বলবো না, এটা হতে পারে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওনার সময়, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় কখনোই প্রতিবেশী দেশ আমাদের সঙ্গে পারাপারি করার, বাড়াবাড়ি করার সাহস করে নাই। এখন কেন করছে? তাই বিএনপিকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না। কারা বলে? ওই ভারত বলে। আর ভারতের যারা নাকি আজকে সেবাদাস বাংলাদেশে, যারা সুন্নতি পোশাক পরে লম্বা লম্বা কথা বলে আমাদেরকে দেশটাকে ডুবিয়ে দিতে চায়, তারা আপনাদের সামনে এখন আসতেছে, আসবে, বিভিন্ন লেবাসে আসবে, শুধু সুন্নতি পোশাক পরে না, আমাদের মতো পোশাক পরে আসবে, ফুল প্যান্ট পরে আসবে, শার্ট প্যান্ট পরে আসবে, আসবে ভোটের জন্য। যারা কখনোই আপনাদের সামনে আসে নাই, এখন ভোটের জন্য আসবে। আপনি বলতে পারেন যে আপনিও তো আসছেন। হ্যাঁ, আমি আসছি, কিন্তু আমি আগেও তো আসছি ভাই। সেই 1900 কত সাল কমিশনার ছিলাম আমরা, 78 সাল, 1978 সালে এই স্কুলে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে নিয়ে আসছিলাম আমরা। আমি এখানে ছিলাম, এখানে আমি উপস্থিত ছিলাম, অনেকেই ছিল এখানে, আমাদের ছোট ভাইরা অনেকেই ছিল, অনেকেই ছিল। এই স্কুলটার উন্নতি হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের অবদান। কোন দল বাংলাদেশে বলতে পারবে না আরামবাগে তারা এক গ্লাস পানি কখনো খাওয়াই গেছে কোনো মানুষকে। এখন কোন রাষ্ট্রপতি বাংলা এই আরামবাগে আসে নাই, কোন রাষ্ট্রপ্রধান আসে নাই, কোন মন্ত্রী আসে নাই, এই এলাকাতে আসে নাই। কিন্তু এই এলাকায় আমি মির্জা আব্বাস আপনাদের সঙ্গে বারবার আসছি। আমি এখন কখনো আপনারা আমাকে দেখছেন? কখনো দেখেন নাই। এই ঠিক আছে, ঠিক আছে, রাখাই তোমার সরের দিক থেকে। তো প্রিয় ভাইরা, কথা বললে আমি অনেক কথা বলতে পারবো, রাত পার হয়ে যাবে। তো একটা শুধু কথা বলি আপনাদের। আচ্ছা ধরেন যদি আপনি সারাদিন সালামকে গালি দিলেন, সারাদিন গালি দিলেন, আমার সঙ্গে গিয়ে বললেন সালাম কাছে খুব বকাবকি করে আসছি, আবার পরদিন গিয়ে সালামের সঙ্গে খুব চা খেতেছেন আর আমার সঙ্গে বসে বসে, আব্বাস সাহেবের তো আজকে সেরে দিয়েছে কাম বলে দিলেন, এটা কি বলা হয়? মুনাফেক।
তাই না? দেখেন, একটা দলের নেতা, উনি নাকি আবার পীর সাহেব, সারাটা দিন সারা জীবন আওয়ামী লীগের দালালি করলো, দালালি করে সারা জীবন একটা রাজনৈতিক দলকে বকাবকি করলো, আওয়ামী লীগের থেকে জামাত ইসলামকে বকাবকি করলো। এখন আবার ওই জামাত ইসলামের সঙ্গে হাত মিলিয়েছে, কি জন্য? পিআর। পিআর বুঝেন আপনারা কিছু? ভাই আমি জানি না, এখানে শিক্ষিত অশিক্ষিত সবাই আছেন, আমিও কিন্তু পিআর বুঝি না। জীবনে এতবার ভোট দিচ্ছি, অবশ্য কথা 15 বছর দিতে পারি নাই, কিন্তু ভোট দিচ্ছি অনেকবার, কিন্তু পিআর ভোট কখনো দিই নাই, জানি না কেমনে দেয়, আমি জানি না হানা ভোট কিভাবে দেয়। আপনাদের সামনে 86টা ফর্দ লিখে দেবে যে আপনি জানেন না, পড়তেও পারবেন না, ওইটা না পড়ে কি না পড়ে আপনাদের বলতে হবে যে হ্যাঁ অথবা না। বুঝতে পারছেন কি একটা আজাব চাপা দেওয়া হচ্ছে আগামীতে ভোটারদের উপরে? আপনি কিসের উপরে হ্যাঁ বলবেন আপনি জানেন না, কিসের উপরে না বলবেন আপনি জানেন না। ইনশাল্লাহ আমরা যথাসময়ে আপনাদেরকে জানাবো কোনটার উপরে ভোট দিতে হবে। তবে নিশ্চিত একটা বিষয় যে ধানের শীষে একটা ভোট আপনাদেরকে আমরা দাবি করবো আপনাদের কাছে। তো BNP মুনাফিকের দল নয়, BNP একটি ধর্মপ্রাণ মুসলমানের দল। যদিও আমাদের নামের আগে পিছনে কোনো ধর্মীয় না কিছু নাই, আগে কিংবা পিছনে। এখন আমি 1991 সালে একটা বক্তৃতা দিয়েছিলাম, আমি জিতছিলাম তখন ইলেকশনে, বয়স কম ছিল। যে অনেকে বলে একটা একটা ধর্মের নাম, ধরেন জামাত ইসলাম। আমি বলছিলাম জামাতে ইসলাম না, ইসলাম, আর আমরা চাই ইসলামের জামাত। আমার কথা বুঝতে পারছেন? জামাত ইসলাম এবং ইসলামের জামাতের তফাৎ আছে। এই যে কদিন আগে এই দলটার একটা ইস্যুতে ওই যে মনোগ্রাম আছে না, মনোগ্রাম বলা হয় যেটাকে, এই একটা সরু চাক মনোগ্রাম লোগো, এই লোগোর মধ্যে জামাত ইসলামের কিছু পরিবর্তন করা হয়েছে, আপনারা দেখছেন? ওর মধ্যে দিনের কথা লেখা ছিল, কি আর ভুলে গেছি, মানে দিন কায়েম করার কথা বলা ছিল, ভালো কথা লেখা ছিল, তাই না? দিন কায়েম করতে হবে এই কথা লেখা ছিল। কিন্তু দেখেন, শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য, শুধুমাত্র একটি বিদেশের একটা দেশকে খুশি করার জন্য, ভোট পাওয়ার জন্য ওই লোগো থেকে সে দিন কায়েম করতে হবে কথাটা উঠিয়ে দিয়েছে একটা দল।
আমি আর কি বলবো এখানে? তো সুতরাং আমরা কখনো ইসলাম নিয়ে, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি নাই। তবে হ্যাঁ, ইসলামের উপরে কিংবা ধর্মে যদি আঘাত আসে আমরা কখনো ছেড়েও দিই নাই। আমরা ধর্মকে ভালোবাসি, ধর্ম পালন করি। আমাদের দেখেন, আমাদের নামাজের টাইম দেওয়া হয়েছে কখন? মাগরিবের পর। আমি আজকে ভুলে গেছিলাম, খেয়াল ছিল না, এই জন্য একটু দেরি হয়ে গেছে, আমাকে মনে করা জানে একটু দেরি হয়েছে আসতে, আমি ক্ষমা প্রার্থী আপনার কাছে। তো আমরা কোনো দলের জন্য বিরুদ্ধে গীবত করতে আমি আসিনি, কিন্তু কথাগুলো বললাম যে কিছু কিছু দল ঐক্যবদ্ধ হয়েছে BNP ঠেকাও, কারণ BNP আসলেই বিদেশে চাল রপ্তানি করা হয়, চাল রপ্তানি করা যায়, অর্থাৎ উৎপাদন এত বাড়ে আমাদের। BNP আসলে দেশের লোক ভালো থাকে, সুতরাং বাংলাদেশের কোনো লোককে ভালো থাকতে দেওয়া যাবে না। এই হলো ওই সমস্ত লোকের দলের ধারণা। এখানে যত লেনদেন হয় সারাদিনে, যত লেনদেন হয় সারা মাসে, সারা বাংলাদেশে এত লেনদেন হয় না কোথাও। এখানকার বাড়ি ভাড়া যত বেশি আছে, টোকিওর কোনো বাড়ি ভাড়া এত টাকা ভাড়া না। টোকিও, জাপানের টোকিওতে সবচেয়ে দামি শহর যেটা, এত ভাড়া না। এই এখানে যত বাড়ি ভাড়া যত, মেসের ভাড়া যত। তো সুতরাং এরকম একটা এলাকা আমাদের আরেকটু উন্নত করার প্রয়োজন। আমি আসার সময় দেখলাম গাড়ি ঢুকে না, গাড়ি আর রিক্সা যদি পাশাপাশি থাকে মানুষ হাঁটতে পারে না, বিশাল সমস্যা। তো আমাদেরকে এই সমস্যাটা কোনো না কোনোভাবে সমাধান করতে হবে। আমি এই আরামবাগ ফরিদপুর এলাকাটাকে যদি চেষ্টা করবো, আমি দোয়া করবেন আমার জন্য, মুখের কথা না, আমি চেষ্টা করবো, সব কিছু আমি করতে পারবো না, তারপর চেষ্টা করব যাতে এই এলাকাটা বাসযোগ্য এবং একটা ভালো ব্যবসায়িক, উন্নত ব্যবসায়িক এলাকাতে প্রতিষ্ঠিত হয়। আমি আপনাদেরকে আর গ্যাস, বিদ্যুৎ, পানির কথা তো ওটা আমি নিজেও ভুগি, এটা বললামই না, বা সারা বাংলাদেশেই এখন সরকারের যে অবস্থা, এই দুরবস্থা চলতেছে। দেখি এর সম্বন্ধে আমি কথা বলে কিছু করতে পারি কিনা, আমি চেষ্টা করব। আপনাদের সবাইকে আজকের মতো ধন্যবাদ জানিয়ে এবং এখানে বসে এতক্ষণ আমার বক্তব্য শুনছেন এই জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ আজকে সবাই উপস্থিত হওয়ার জন্য, এবং সবাই আন্তরিকভাবে আমরা মির্জা আব্বাস ভাইকে বিপুল ভোটে উৎসাহিত করব এবং এই এলাকার আমাদের সম্মান বয়ে আনতে পারি সেই ব্যবস্থা আমরা ইনশাআল্লাহ সকলে করব। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।